বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেট ও বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যেনারা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন আপনারা কে কোন জেলা থেকে দেখছেন ও আপনাদের জেলাতে রেডি মুরগির পাইকারি বাজার কত, এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাআল্লাহ পোলট্রির থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পোলট্রির কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বার্ট, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি দামে নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা কমেছে, আর এখন বাচ্চার রেট আবারও বাড়ার সম্ভাবনা আছে। তাই বলি সময় নষ্ট না করে যত দ্রুত পারেন বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিই।
আজ রোজ শনিবার তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র চোদ্দ থেকে পনেরো টাকা পিচ এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে পনেরো থেকে ষোলো টাকা পিচ। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম ষোলো থেকে সতেরো টাকা পিচ, সোনালি সুপার হাইব্রিড বিশ থেকে বাইশ টাকা পিচ। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে আট টাকা বাড়তি দিতে হবে। টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা পিচ, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচও আঠাশ থেকে তিরিশ টাকা পিচ। টাইগার ভ্যাকসিন কমপ্লিট পঁচিশ দিনের একশো টাকা পিচ। কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড সাতাশ থেকে উনত্রিশ টাকা পিচ ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি সতেরো থেকে উনিশ টাকা পিচ ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট তেইশ থেকে চব্বিশ টাকা পিচ রেট পড়বে। সাদা ফাউমি উনিশ থেকে কুড়ি টাকা পিচ। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র ছাব্বিশ থেকে সাতাশ টাকা পিচ। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো পঁচিশ টাকা পিচ। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি চব্বিশ পঁচিশ দিনেরগুলো পঁচানব্বই টাকা পিচ। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পিচ।
আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা পিস, বি গ্রেড বাইশ থেকে ছাব্বিশ টাকা পিস, কাজী কোম্পানির লেয়ার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস, আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে একত্রিশ টাকা পিস এ গ্রেডটা, লেয়ার একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস, ব্রয়লার প্রভিটা উনত্রিশ থেকে তিরিশ টাকা পিস, নারিশ ব্রয়লার আঠাশ থেকে তিরিশ টাকা পিস, লেয়ার একচল্লিশ বিয়াল্লিশ টাকা, নাহার ব্রয়লার তিরিশ থেকে একত্রিশ টাকা পিস, লেয়ার একচল্লিশ বিয়াল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা বাইশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশা আল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশা আল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন।
কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার নিজ জেলা রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দিবেন। তো চলুন সরাসরি আজকের বিভিন্ন বিভাগে রেডি মুরগির পাইকারি বাজার সম্পর্কে জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারে সকল রেডি মুরগির পাইকারি রেট, এরপর জানিয়ে দিব বিভিন্ন বিভাগের রেডি মুরগির পাইকারি বাজার দর। ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে। লাল লেয়ার রিজেক্ট দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি, সাদা লেয়ার রিজেক্ট একশো নব্বই টাকা কেজি, সাদা ব্রাউন কক দুইশো দশ টাকা কেজি, সোনালি অরিজিনাল দুইশো টাকা কেজি, সোনালি হাইব্রিড দুইশো কুড়ি থেকে দুইশো টাকা কেজি, সোনালি কালার বার্ড একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি, টাইগার মোরগ তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা, টাইগার মুরগি দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা কেজি, দেশি অরিজিনাল পাঁচশো থেকে পাঁচশো চল্লিশ টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের রেডি মুরগির পাইকারি পিকআপ রেট। এগুলো হলো খামারির রেট। ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল বিক্রি হচ্ছে দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা। সোনালি হাইব্রিড দুইশো দশ থেকে দুইশো কুড়ি টাকা কেজি দরে ক্রয় বিক্রয় হয়েছে এবং কালার বার্ড একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা দরে। এখন জানিয়ে দিচ্ছে রংপুর বিভাগের রেডি মুরগির পাইকারি পিকআপ রেট বা খামারির রেট। রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা কেজি দরে। এছাড়া রংপুর বিভাগে সোনালি অরিজিনাল মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি দরে। সোনালি হাইব্রিডের দাম দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা এবং কালার বার্ড বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা।
চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগির দাম একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল দুইশো বাইশ থেকে দুইশো ছাব্বিশ টাকা, সোনালি হাইব্রিড দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা, কালার বার্ড একশো সত্তর থেকে একশো আশি টাকা। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির দাম একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকা কেজি। সোনালি অরিজিনাল দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা, সোনালি হাইব্রিড দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা কেজি, কালার বার্ড একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। বরিশাল বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি, সোনালি হাইব্রিড দুইশো থেকে দুইশো দশ টাকা কেজি, কালার বার্ড একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির দাম একশো আঠারো থেকে একশো তেইশ টাকা কেজি। সোনালি অরিজিনাল দুইশো আঠারো থেকে দুইশো বাইশ টাকা কেজি, সোনালি হাইব্রিড দুইশো থেকে দুইশো দশ টাকা কেজি, কালার বার্ড একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। খুলনা বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল দুইশো বাইশ থেকে দুইশো সাতাশ টাকা কেজি, সোনালি হাইব্রিড দুইশো থেকে দুইশো দশ টাকা কেজি, কালার বার্ড একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার মুরগির দাম একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকা কেজি। সোনালি অরিজিনাল দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি, সোনালি হাইব্রিড দুইশো থেকে দুইশো পনেরো টাকা কেজি, কালার বার্ড একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো চব্বিশ টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা, সোনালি হাইব্রিড দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা কেজি, কালার বার্ড একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকা দরে। আমি এই তথ্যগুলো বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে দিয়ে থাকি, তাই কিছুটা কম বেশি হতে পারে। এজন্য সবাই কমেন্টের মাধ্যমে নিজের সঠিক রেটটা জানিয়ে দিয়ে যাবেন। আর আপনারা যারা রেডি মুরগি বিক্রি করবেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের আপডেট এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।